কারণটা খুব সহজ, সেটা হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী তিনি আর কোথাও পাত্তা পাচ্ছেন না, বিজেপিতেও আর তার কোনো জায়গা থাকছে না। কারণ শুভেন্দু অধিকারী এই মুহূর্তে কি কোন পদে রয়েছেন? বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। এখন পশ্চিমবঙ্গের গত পনেরো বছর ধরে একটা ট্রেন্ড রয়েছে, ট্রেন্ডটা কি? সেটা হচ্ছে প্রতি ভোটেতেই বিরোধী দলনেতারা হেরে যায়। দু হাজার এগারো সালে বিরোধী দলনেতা কে ছিল? সূর্যকান্ত মিশ্র, দু হাজার ষোলোয় হারে। দু হাজার ষোলো সালের বিরোধী দলনেতা ছিলেন ওই আব্দুল মান্নান, তিনি দু হাজার একুশে হারে। এবার দু হাজার একুশে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছে, তো সামনে দু হাজার ছাব্বিশ আসছে। এমনিই তো দু হাজার একুশ সালে উনি ওই ওই লোডশেডিং করে জিতেছিলেন, তো দু হাজার ছাব্বিশ সালে যদি লোডশেডিং না হয়, লোডশেডিং করেও এবারে জিততে পারবেন না। লোডশেডিং আগের বারে লোডশেডিং করে জিতেছিলেন, এবারে লোডশেডিং করেও জিততে পারবেন না। শুভেন্দু অধিকারী লোডশেডিং হয়ে গেছে, ঠিক আছে। তো সেই রকম একটা জায়গায় শুভেন্দু অধিকারীকে এইরকম গরম গরম ভাষণ না দিলে বিজেপি থেকে আর কেউ পুষবে না। তো সেই কারণের জন্য উনি এখন এরকম গরম গরম ভাষণ দিয়ে একটু মিডিয়াতে, মানে দেখুন কিছু কিছু নেতা থাকে যারা যাদের বাগাড়ম্বরটাই সার, যারা মিডিয়ার খুব মানে মিডিয়া ফ্রেন্ডলি হয়ে থাকে, তারা মিডিয়ার বুমের সামনে গিয়ে একটা গরম গরম ভাষণ দিয়ে দেবে, প্রচুর লাইক হবে, প্রচুর ভিউ হবে, মিডিয়ার সবাই তার পেছন পেছন দৌড়বে। তো শুভেন্দু অধিকারী হচ্ছে পাক্কা সেই মিডিয়া ফ্রেন্ডলি নেতা। সে তার বাইট টাইট নিলে মিডিয়ার একটু টিআরপি বাড়বে, তো উনি সেই টিআরপি বাড়ানোর মতো কিছু ভাষণ দেন এবং টিআরপি বাড়ানোর মতো কিছু কাণ্ড কারখানাও করেন তিনি। তো শুভেন্দু অধিকারী বুঝতে পারছে যে এই এই শমীক ভট্টাচার্য নতুন সভাপতি হয়েছেন, এরপর আর বিজেপিতে কেউ ওনাকে কোনো রকমভাবে গুরুত্ব দেবে না। মানে একটু স্বপ্ন দেখছিলেন যে উনি যদি রাজ্য সভাপতি হন, কিন্তু সেই আশায় তো জল ঢেলে দেওয়া হয়েছে। একটা মাস দু হাজার ছাব্বিশ সালের মোটামুটি, এইটা তো জুন মাস চলছে, দু হাজার ছাব্বিশ সালের মে মাস আস্তে আস্তে, মানে আর মাস দশে মে মাস আস্তে আস্তে শুভেন্দু অধিকারীর সামনে আর ওই মাইক্রোফোন এগিয়ে দিয়ে দাদা দুটো বাইট দিন, হ্যাঁ এই রকম বলার লোকও আর কেউ থাকবে না।
নবান্ন অভিযান হচ্ছে নয় আগস্টে, কি বলবেন আরজিকরের ইস্যু নিয়ে?
ব্যাপারটা হচ্ছে এমনই একটা দিন ওনারা এই নবান্ন অভিযান করেছেন, এই দিনটায় এই ভারতীয় জনতা পার্টি আর এস এস এর দোসর যারা, এদের তো ওই দিনটা ঘরে বসে থাকা উচিত। কারণ ওই দিনটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আটই আগস্ট, নয়ই আগস্ট, এগুলো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ দিন, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকার মতো দিন। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল যে দিনগুলো, তো সেই দিনেতে যারা ওই ভারত ছাড়ো আন্দোলনের যারা আন্দোলনকারী ছিল, যারা বিপ্লবী ছিল, যাদেরকে তারা ধরিয়ে দিত, ঠিক আছে, আরএসএস বা তদানীন্তন হিন্দু মহাসভা, বিজেপির পূর্বসূরি যারা, তারা তো তখন এইসব আন্দোলনকারীদেরকে, স্বাধীনতা সংগ্রামীদেরকে ব্রিটিশ পুলিশের কাছে ধরিয়ে দিত, কোথায় লুকিয়ে রয়েছে, কোথায় শেল্টার নিয়েছে, সেসবগুলো তারা ধরিয়ে দিত। তো ওই রকম একটা দিনে শুভেন্দুবাবু যাচ্ছেন নবান্ন অভিযানে, ওনার লজ্জা করে না? ওই দিনটায় তো ওনাদের ঘরের মধ্যে বসে থেকে ওনাদের ওই ওই কি বলে ওনাদের ভগবান ওই সাভারকার, গোলওয়ালকার, তাদের ছবির সামনে ধূপধুনো দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, বা ওনাদের ওই দিনটায় দেশবাসীর কাছে কান ধরে ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমরা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে, স্বাধীনতা আন্দোলনকারীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলাম, এই দিনটা আমরা মুখ বুজে ঘরে বসে থাকবো, এই দিনটা আমরা কিচ্ছু করবো না। উনি নবান্ন অভিযান করছেন, এরকম অনেক অভিযান টভিযান করবেন, আলটিমেটলি তো নবান্নে উনি আর ঢুকতে পারবেন না, তো এরকম অভিযান টভিযান করে একটু ফুটেজ খান, ওটা কোনো ব্যাপারই নয়।
বাংলায় কোনো মহিলারা সুরক্ষিত না, যদি নবান্ন অভিযান করছেন, আরজিকরের এক মাস এই এক বছর পূরণ হচ্ছেন ওই নয় আগস্টে, অভয়ার মা বাবাও থাকবেন নবান্ন অভিযানে।
হুম হুম দেখুন, প্রথম জিনিসটা হচ্ছে গিয়ে ভারতীয় জনতা পার্টি নবান্ন অভিযান করছে কিসের জন্য না, ওরাও ওই সকল বলছে আরজিকরের বিচার চাই, মানে ওই জাস্টিস চাই, জাস্টিস ফর আরজিকর। তো এই আরজিকরের বিচারটা দেওয়ার দায়িত্ব কার? তদন্ত করেছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সিবিআই, মানে শুভেন্দুবাবুর পার্টি যে সরকার চালাচ্ছে। কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, কোর্টের আন্ডারে রয়েছে এবং সেই সিবিআই এর তদন্তের ভিত্তিতে কোর্ট ভার্ডিক্ট যা দেওয়ার, রায় যা দেওয়ার দিয়েছে। তাহলে এখন এই শুভেন্দুবাবুদের বা বিজেপি পার্টির বলার জায়গাটা আছে কোথায়? মানে তাদেরই সংস্থা এই এ করেছে, তদন্ত করেছে এবং তাদের সংস্থার তদন্তের ভিত্তিতেই বিচার হয়েছে এবং বিচারের যা রায় হয়েছে সেই রায় অনুযায়ী শাস্তি তারা পাচ্ছে। হ্যাঁ, আমরা বাংলার সাধারণ মানুষ, আমরা এই শাস্তিতে আমাদের মানে কি বলা যেতে পারে, আমরা ঠিক স্বস্তি পাচ্ছি না। কারণ আমরা মনে করি এইরকম একটা খুনি, একটা ধর্ষক, একটা ক্রিমিনাল, একটা মানে কি বলা যেতে পারে জানোয়ারেরও অধম, তার মানে তাকে অবধারিত প্রাণদণ্ড দেওয়া উচিত, আমরা এটা মনে করি। তা সত্ত্বেও ভারতবর্ষের বিচার ব্যবস্থায় যেটা সঠিক মনে করেছেন বিচারপতি সেইটা তিনি করেছেন। হ্যাঁ, তারপরেও আমরা রাজ্য সরকারের তরফ থেকে আরও ফার্দার মুভমেন্ট করার চিন্তা ভাবনা করেছি বা সেই সব আইন আইনগত ব্যাপার স্যাপার রয়েছে, সেই আইনগত ব্যাপার চলছে। এখানে শুভেন্দু অধিকারী হঠাৎ করে ফুটেজ খেতে আসছেন কেন? তদন্তটা তো করেছে তাদের সংস্থা, তারা যে সংস্থাটা চালনা করেন সেই সংস্থা তদন্ত করেছে। তাহলে যদি তাদের ফুটেজ খাওয়ারই ইচ্ছে থাকে তাহলে যাক সিবিআই অফিসেতে, ওই ওই নিজাম প্যালেসে যাক, বা সিবিআই এর কেন্দ্রীয় অফিস দিল্লিতে যাক, সেখানে না গিয়ে উনি নবান্নতে কিসের জন্য ফুটেজ খেতে যাচ্ছে?
বলছে মমতাকে সরিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, উনি বলছেন মমতাকে সরিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। আসল ব্যাপারটা দেখুন, একটা কথা আমি এই জায়গাটায় আসতে চাইছিলাম না, কারণ তৃণমূল কংগ্রেসে আমাদের শেখানো হয় সেটা হচ্ছে গিয়ে কারো ব্যক্তিগত জীবন নিয়ে কেচ্ছা কেলেঙ্কারির ব্যাপারগুলো আমরা রাজনীতির আঙিনাতে নিয়ে আসতে চাই না। কিন্তু তবুও বলছি, আপনি যেহেতু প্রশ্ন করেছেন, মানে আপনি প্রশ্ন করেননি, প্রশ্নটা বিরোধীদের তরফ থেকে এসেছে যে বাংলায় নাকি মহিলারা সুরক্ষিত নন।
তো যে বিরোধী দল এই প্রশ্নটা তুলেছেন, সেই বিরোধী দলের যিনি নবমনোনীত রাজ্য সভাপতি, আমাদের বাংলার মা বোনেরা সেই নবমনোনীত রাজ্য সভাপতি থেকে একটু সাবধানে থাকুন, মানে তার কাছ থেকে সুরক্ষিত থাকুন, এইটুকুই আমি বলতে চাই। আর বিজেপির যেসব মানে এক একজন স্যাম্পেল আমরা দেখতে পাচ্ছি, মানে প্রকাশ্য রাজপথের ওপর যা সব কেচ্ছে কেলেঙ্কারি করে বেড়াচ্ছেন, তারপর আমার মনে হয় যে বিজেপি যদি কোনোভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসে, তাহলে বাংলার মা বোনেদেরকে ওই ওই মানে মধ্যযুগের অবস্থায় ফেরত যেতে হবে। তা না হলে এই বিজেপির মতো নরখাদক, নারী খাদক, মানে নারী লোলুপ যে দল ভারতবর্ষে আর দ্বিতীয় আর নেই এইরকম নারী লোলুপ দল।